আজকে এমন একটা জায়গার খাবার সন্ধান দিব যেখানে কিনা আপনি দশ টাকায় আনলিমিটেড বুফে খাইতে পারবেন, আর যেখানে কিনা আপনাকে দশ টাকার এক পয়সা বেশি দেওয়া লাগবে না। ডিম পিঠার দাম ত্রিশ আর নর্মাল পিঠার দাম হচ্ছে দশ টাকা। আর এই দশ টাকার এগেনস্টে একটা পিঠা তো পাবো, আর সেই সাথে এখানে অলমোস্ট পঁচিশ রকমের ভর্তা আছে, যদিও ওরা সার্ভিস ডিশে হচ্ছে ত্রিশটা বাটিতে দিছে পঁচিশ রকমের ভর্তা, যেটা আনলিমিটেড ইচ্ছা মতো খেতে পারবো, ইচ্ছা মতো নিতে পারবো। আচ্ছা মামা, এখানে তো শুধু ভর্তা না, তাই না, আচারও আছে? ও আচ্ছা, আচার আর ভর্তার বুফে। এটা চামচ নাই, এটা কি বালাচাও ভর্তা? মজা লাগলে যেই ভর্তাটা বেশি মজা লাগবে সেটা বেশি করে নিয়ে খেতে পারবেন, বাট প্লিজ কেউ খাবার অপচয় করেন। এটা কি রসুনের ভর্তা মামা? ও এটা বাদামের, কাঁচা বাদাম ভর্তা। <laughs> এইটা মনে হয় জলপাইয়ের ভর্তা। আমার পছন্দ মতো কয়েক রকমের ভর্তা আচার নিয়ে নিছি, যেটা বেশি ভাল লাগবে ওইটা পরে আবার বেশি করে নিয়ে নিব। এই দুর্মূল্যের বাজারে দশ টাকায় যে এত রকমের খাবার পাওয়া যাইতে পারে, এটা এখানে না আসলে আমি কোনোদিনও নিজের চোখে বিশ্বাস করতে পারতাম না। এখানে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড় যে আমি কনফিউজড হয়ে গেছিলাম যে খাবার পাবো কিনা, বাট ক্যামেরা থাকার সুবাদে খাবারটা আগে পাইছি, এটা হচ্ছে সব থেকে প্লাস পয়েন্ট। এই পিঠার দামটাই রাখে শুধুমাত্র দশ টাকা, যেটা আমরা অন্য জায়গাতে দশ টাকা দিয়ে খেতে হয়, বাট এত পরিমাণে ভর্তা কিন্তু থাকে না। হুম হ্যাঁ, আপনি থাকেন মোহাম্মদপুরে, অথচ খাবার সন্ধান করে দেই আমি, এটা কোনো কথা? মজা তো ভর্তাগুলা এক একটা এক এক রকম।
এক একটা এক রকমের,
ভাই চিতই পিঠা is nothing, এটা একটা নর্মাল বেসিক টেস্ট।
সবাই পারে,
সবাই এ বানাইতে সবাই পারে না, খাইতে সবাই পারে, বাট এই ভর্তাগুলা এত টাইপের ভর্তা, এটা আসলেই অনেক ইউনিক লাগছে আমার কাছে। বালাচাও ভর্তাটা অনেক মজা। ভাবা যায় মানে আপনি জাস্ট দশ টাকা দিয়ে এত টাইপের ভর্তা টেস্ট করতে পারবেন, তারপরে যে ভর্তাটা অনেক বেশি ভালো লাগবে ওটা আপনি বেশি বেশি করে খেতে পারবেন।
বেশি বেশি খাবেন।
আরেকটা কথা বলে দিই, এখানে আসলে এরকম দাঁড়া খাইতে হবে, অনেক সিরিয়াল ধরতে হবে, এখানে সব শ্রেণীর মানুষরা খেতে খেতে আসে। সো এই বিষয়গুলো মাথায় নিয়ে তারপরে আসবেন। আসবেন কোথায়? মোহাম্মদপুর রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টারের পাশে যে গলি, ওটা ঢোকার মাথাতেই কিন্তু এই ভর্তার দোকানটা, মানে মেন রোডের সাথে। প্রত্যেকটা ভর্তা এত বেশি ফ্লেভারফুল, আমার কাছে এখন মনে হইতেছে দশ টাকা হিসাবে ভাই ফাটাফাটি ফাটাফাটি। আমি একটু মজা করে খেতে থাকি, আপনারা আসলে কিন্তু আমাকে জানান। আল্লাহ হাফেজ।